বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এক প্রবাসী নিহত। ঝিনাইদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে মাহবুবুর রহমান নামের একজন নিহত হয়েছেন। শনিবার সাড়ে ৯টার দিকে সদর উপজেলার পদ্মাকর ইউনিয়নের কালনদী লক্ষ্মীপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত মাহবুবুলের বয়স ৩৫ বছর। তিনি লক্ষ্মীপুর গ্রামের সত্তার হোসেন বিশ্বাসের ছেলে, কম্বোডিয়া প্রবাসী। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পদ্মাকর ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন বিশ্বাস ও ওয়ার্ড বিএনপির কর্মী জিয়াউর ইসলামের গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সকাল সাড়ে ৯টার দিকে সংঘর্ষ শুরু হয়। এ সময় হুমায়ুন বিশ্বাস গ্রুপের লোকজন দেশি ধারালো অস্ত্র দিয়ে প্রবাসী মাহবুবুর রহমানকে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। চিকিৎসাধীন অবস্থায় শনিবার দুপুর ১টার দিকে কর্তব্যরত চিকিৎসক মাহবুবুর রহমানকে মৃত ঘোষণা করে। এ ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। এলাকার পরিস্থিতি শান্ত রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।